মাসিকের সময় বা মাসিকের কতদিন বাদে সহবাস করলে দ্রুত গর্ভধারণ হওয়া সম্ভব, এটা অনেক নারীরাই জানেন না বা ভাবতে থাকেন আমরা কোন সময় সহবাস করলে দ্রুত মা হতে পারবো। মূলত তাদের জন্যই আজকের এই ভিডিওটি। তো ভিডিওটি পুরো দেখতে গেলে প্রথম থেকে শেষ পর্যন্ত স্কিপ না করে ভিডিওটির সাথে থাকুন। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে চ্যানেলটির পাশে থাকার অনুরোধ রইল। তাহলে চলুন আমরা জেনে নিই। দ্রুত গর্ভধারণ করার জন্য সঠিক মিলনের সময় হলো একজন মহিলার শরীর যখন উর্বর থাকে তখন যদি সহবাস করা হয় এক্ষেত্রে দ্রুত গর্ভধারণ হয়। দ্বিতীয়ত হলো যে ওভুলেশন হচ্ছে বা ডিম্বস্ফুটন হচ্ছে, ডিম্বস্ফুটন হওয়ার চার পাঁচ দিন আগে বা ডিম্বস্ফুটন হয়ে যাওয়ার চার পাঁচ দিন পর কন্টিনিউ যদি আপনি সহবাস করতে থাকেন বা পরপর যদি কয়েকদিন ধরে আপনি ওভুলেশনের ডেটটা বুঝে ডিম্বস্ফুটনের পাঁচ দিন পর পর্যন্ত সহবাস চালিয়ে যাবেন। এই ডিম্বস্ফুটন বা ওভুলেশনের এই সময়টা অনেকেই বুঝতে পারেন না। ধরুন আপনার মাসিক ডেটে যেই সময়টা আপনার এক তারিখে ধরুন মাসিক হয়েছে, পরবর্তী মাসের আবার ডেট আসা পর্যন্ত মাঝের এই সময়টাই কিন্তু ওভুলেশন বলে। ওভুলেশন চিনতে গেলে সবার আগে আমাদেরকে যেটা জানতে হবে, এই যে মহিলাদের শরীরে বিভিন্ন রকমের সাদাস্রাব লক্ষ্য করা যায়, এই সাদাস্রাবের ধরনই বা কত রকমের হয় এটা বুঝতে গেলে আপনাদেরকে আমি ডিটেলস আরও ভালো করে বোঝাচ্ছি। সাদাস্রাবের চারটি ধরন আমরা লক্ষ্য করে থাকি। তো প্রথম যে ধরনটা হলো মাসিক শেষ হওয়ার পর একদম শুষ্ক যেই ভাবটা থাকে, আপনি যৌনপথে দেখবেন একদম শুষ্ক বা ড্রাইনেস খুব থাকে, তখন যদি আপনি সহবাস করেন এক্ষেত্রে আমি বলবো তখন গর্ভধারণের চান্স থাকে একদম শূন্য শতাংশ বা জিরো পার্সেন্ট। এবার দ্বিতীয়ত যেই পয়েন্টটি বলবো সেটা আগের থেকে যে শুষ্ক ভাবটা হয়তো কিছুটা কমবে এবং আমরা সেটা কিন্তু খালি চোখে দেখতে পারবো না, এমনি নিজেদের থেকে আমরা মনে বুঝতে পারবো যে হয়তো যোনিপথটা পিচ্ছিল হচ্ছে হালকাভাবে। এই প্রথম আর দ্বিতীয় অবস্থাটা কিন্তু সবার মধ্যে কিন্তু লক্ষ্য করা যায় না, যাদের মাসিক সার্কেলটা অনেকটা বড় তাদের ক্ষেত্রেই কিন্তু লক্ষ্য করা যায়। তৃতীয় এবং চতুর্থ পর্যায়ে এই সাদাস্রাবের লক্ষণগুলো কম বেশি সবার মধ্যেই লক্ষ্য করা যায়। তৃতীয় যেই সাদাস্রাবটা সেটা হলো প্রথম এবং দ্বিতীয় থেকে একটু আঠালো হয় এবং ভেজা ভেজা, সেটা আমরা প্যান্টির মধ্যে বা পেটিকোটে লক্ষ্য করে থাকি। এই সময় যদি আপনি সহবাস করেন তখন চান্স থাকে একদম টু পয়েন্ট সিক্স পার্সেন্ট পর্যন্ত, মানে দুই দশমিক ছয় শতাংশ পর্যন্ত। এবার চতুর্থ সময় যেটা সবচেয়ে গুরুত্বপূর্ণ, প্রত্যেক মহিলারই এটা লক্ষ্য করে থাকেন, এই সময় সাদাস্রাবের ধরন বা বর্ণ কেমন হয়, ডিমের যে সাদা অংশটা সেই সাদা অংশের মধ্যে এবং আঠালো বা পিচ্ছিল, এর থেকেও বোঝার সুবিধার্থে আপনারা যখন দুই আঙুল দিয়ে টানবেন বেশ কয়েক ইঞ্চি কিন্তু টানলে বড় হবে, কোনো ফাটল বা কোনো ভেঙে যাবে না। এই সময় যদি আপনারা মিলন করেন তো দ্রুত গর্ভধারণ হওয়ার সম্ভব চান্স থাকে টোয়েন্টি সিক্স থেকে থার্টি পার্সেন্ট পর্যন্ত, মানে ছাব্বিশ শতাংশ থেকে তিরিশ শতাংশ পর্যন্ত আপনার গর্ভধারণ হওয়ার চান্স থাকে। সাদাস্রাবের এই চতুর্থ অবস্থা শেষ হয়ে যাওয়ার পর কি হয় কি, সাদাস্রাব একদম নাই এবং একদম দেখাই যায় না। আবার আপনার মাসিক যখন শুরু হবে তার তিন চার দিন আগে হালকা এবং পাতলা পিচ্ছিল ধরনের সাদাস্রাব নিঃসৃত হয়, তখন এই সাদা স্রাবটা দেখি আপনারা অনেকেই কনফিউশন হয়ে যান। যারা বেবি নেওয়ার জন্য ট্রাই করছেন তারা ভাবেন যে এটা কি আমাদের সাদা স্রাবটা কিসের জন্য হচ্ছে, মাসিকের জন্য হচ্ছে নাকি আমরা মা হতে চলেছি। তারই আমি খুব সুন্দর একটা ভিডিও ডিসক্রিপশন বক্সে তার লিঙ্ক দিয়ে দেবো, যে আপনি সাদা স্রাব দেখিয়ে বুঝে যাবেন যে আপনার কি মাসিক হতে চলেছে নাকি গর্ভধারণ করেছেন। আমি ডিটেলসে খুব সুন্দরভাবে ভিডিওটাই আপনাদেরকে বোঝানোর চেষ্টা করেছি। এবার তৃতীয় যে আপনাদেরকে যেটা করতে হবে, সাদা স্রাবের সময় আপনাদের কি করণীয়, আমাদের যেটা করতে হবে সেটা হলো আমাদের যখন তৃতীয় পর্যায়টা শুরু হচ্ছে, আমি তো আপনাদেরকে ডিটেলসে বললাম যে সাদা স্রাব দেখলে আপনারা কি করে বুঝবেন। তৃতীয় অবস্থা থেকে চতুর্থ অবস্থা শেষ হওয়ার আরও পাঁচ ছ দিন পর্যন্ত আপনাদের পার্টনারের সাথে কন্টিনিউভাবে সহবাস চালিয়ে যেতে হবে, তাতে কিন্তু আপনারা দ্রুত গর্ভধারণ করতে পারবেন। এছাড়াও আপনাদের বোঝার জন্য আমি আরও বেশ কয়েকটি পদ্ধতি বলছি, যেটার মধ্যে একটি না একটি আপনাদের দ্রুত গর্ভধারণ করতে সাহায্য করবে। আপনার মাসিক শুরু হয়েছে এবং যখন শেষ হয়ে গেছে সেই দিন ডেট অনুসারে দশ দিন থেকে কুড়ি দিন পর্যন্ত আপনারা সহবাস করবেন, সেই ক্ষেত্রে চান্স থাকে কিন্তু হান্ড্রেড পার্সেন্ট। এবার আপনাদের দ্বিতীয় যেটা বলবো, শরীরের তাপমাত্রা। আমি প্রথমে আপনাদেরকে বললাম যে উর্বর সময়, উর্বর সময় বলতে কখন বোঝানো যায়, যখন ওভুলেশনের সময় ডিম্বস্ফোটন ঘটে তখন শরীরে নারীদের যে শরীরের টেম্পারেচারটা আগের থেকে একটু হালকা সামান্য পরিমাণে বেড়ে যায়, জিরো পয়েন্ট টু থেকে জিরো পয়েন্ট ফোর ফারেনহাইট পর্যন্ত কিন্তু বৃদ্ধি পেতে পারে। আপনারা কিন্তু খুব সহজে বুঝতে পারবেন না। ধরুন আপনার ছয় দিন টানা তাপমাত্রা কম আছে এবং তিন দিন আপনার তাপমাত্রা একইভাবে থাকবে, এটা আপনার বোঝার সুবিধার্থে অবশ্যই আপনাদেরকে থার্মোমিটার দিয়ে, এটা কিন্তু আপনার ডিজিটাল থার্মোমিটার দিয়ে আপনাকে এটা দেখতে হবে, জিভের তলায় দিয়ে আপনারা এটা দেখবেন। এবার কখন দেখবেন, হয়তো ভাবছেন আমরা হাঁটাচলা করছি বা কাজ করছি, হঠাৎ করে দেখে নিলাম, এমনটা কিন্তু করলে হবে না আপনাদেরকে। আপনারা ঘুমিয়ে ঘুমের থেকে উঠে একদম সকালবেলায় ঘুম থেকে উঠে বিছানাতে থাকা অবস্থাতেই আপনারা প্রত্যেকদিন একই সময়ে কিন্তু টেম্পারেচারটা মাপবেন। এটা বোঝার সুবিধার্থে আপনাদের নিজেদেরই খুব ভালো হবে। এই ডিজিটাল থার্মোমিটারটা আপনারা কিন্তু যেখান থেকে পারচেস করতে পারেন, দামটা একটু সামান্য থার্মোমিটারের থেকে কিছুটা বেশি হতে পারে। এছাড়াও মাসের একটি দিনই থাকে যেদিন গর্ভধারণ হওয়ার চান্স সব থেকে বেশি থাকে, সেই দিনটি বিভিন্ন জনার ক্ষেত্রে ভিন্ন ভিন্ন হয়। কারণটি হলো মহিলাদের শরীরে থাকে দুটো ওভারি বা ডিম্বাশয়, সেখান থেকে একটি ডিম্বাণু পরিপক্ক হয়ে ফ্যালোপিয়ান টিউব বা ডিম্বনালীতে সেখানে পৌঁছায়। এবার যদি শুক্রাণু আগে থেকেই সেখানে এসে বসে থাকে এবং সেই দিন বা সেই মাসের একটি নির্দিষ্ট দিনই বললাম, বিভিন্ন জনার ক্ষেত্রে কিন্তু এই দিনটি বিভিন্ন রকম হতে পারে। এবার আপনাকে এটা বোঝার সুবিধার্থে কি করতে হবে, ওভুলেশন কিট, যেটা আপনারা প্রেগনেন্সি টেস্ট করার ক্ষেত্রে যেরকম কিট পাওয়া যায় সেরকম ওভুলেশন কিটও পাওয়া যায়, যে আপনি কোন দিন গর্ভধারণ করতে সব থেকে আপনার যেটা চান্স আমি প্রথমেই বললাম বেশি থাকে, এটা বোঝার সুবিধার্থে আপনারা ওভুলেশন কিট অবশ্যই ইউজ করতে পারেন। তাহলে আপনারা বুঝে যাবেন মাসের কোন দিনটি সব থেকে গুরুত্বপূর্ণ। এছাড়া অনেকের মধ্যে প্রশ্ন আসতেই পারে, এই যে পুরুষের শুক্রাণুটা আগে থেকেই যে ওয়েট করবে, এটা নারীদের শরীরে কতদিন পর্যন্ত বেঁচে থাকতে পারে? পুরুষের শুক্রাণু কমপক্ষে বাহাত্তর ঘন্টা বা কিছু কিছু পুরুষের ক্ষেত্রে যদি তাদের বীর্যের ক্ষমতা যদি বেশি থাকে সেখানে বাহাত্তর ঘন্টার জায়গায় কিন্তু পাঁচ দিন পর্যন্ত, বাহাত্তর ঘন্টার বেশি পর্যন্ত কিন্তু সেটা বেঁচে থাকতে পারে।
অন্যদিকে মহিলার ডিম্বাণু কতদিন বাঁচে সেটা কিন্তু চব্বিশ ঘন্টা বা একদিন পর্যন্ত বাঁচে। এই একদিনটাকে কিন্তু আমাদের কাজে লাগাতে হবে। ওইদিকে পুরুষের শুক্রাণু যদি আগে গিয়ে বসে থাকে আর মহিলাদের ডিম্বাণু যদি একদিনের মধ্যেই যদি মিলিত হয়, এই ক্ষেত্রেই কিন্তু দ্রুত গর্ভধারণ হওয়া সম্ভব। এছাড়াও কিছু কিছু মহিলার ক্ষেত্রে সবথেকে গুরুত্বপূর্ণ একটি কাজ হলো, তারা বলেন যে আমরা ওভুলেশনের ডেট আমরা কিন্তু বুঝতে পারছি না, আমাদের কখন ওভুলেশন হচ্ছে, ডিম্বস্ফোটন কখন হচ্ছে, আমরা কখন মিলন করব। এক্ষেত্রে তারা বোঝার সুবিধা, তারা ওভুলেশনের ডেট একদমই বুঝতে পারছে না, তাদের একটা খুব সহজ আমি প্রসেস শিখিয়ে দেবো, সেটা হলো ক্যালেন্ডারে মার্ক করা। আপনাদের ধরুন ফেব্রুয়ারির এক তারিখে আপনার পিরিয়ড হয়েছে এবং তার পরের মাসে আপনার, আর এটা কিন্তু আঠাশ দিনের সার্কেল, আবার উনত্রিশ তারিখ হয়েছে, এই মাঝে যে সময়টা এটা আপনাকে কিন্তু প্রথম থেকে বোঝার সুবিধাতে ক্যালেন্ডারে মার্ক করে রাখতে হবে। আর দ্রুত গর্ভধারণ করার জন্য আপনি এক মাস ট্রাই করলেন, তারপরে হচ্ছে না, আমাকে বললেন। আবার অনেকেই আমাকে কমেন্ট করেন যে আমরা কি মা হতে পারবো না। আপনাদের কিন্তু কন্টিনিউ চেষ্টা চালিয়ে যেতে হবে, মিনিমাম ছয় থেকে এক বছর পর্যন্ত কিন্তু আপনাদের এই চেষ্টাটা চালিয়ে যেতে হবে। এবার আপনাদেরকে বলি, এই যে ক্যালেন্ডারে আমি মার্ক করতে বললাম, তার নির্দিষ্ট একটা কারণ রয়েছে। ধরুন কারো সার্কেল তেত্রিশ দিনের, কারো বা আঠাশ দিনের, বা কারো ছাব্বিশ দিনের। এই যে একটা লম্বা যে একটা সার্কেল পাচ্ছি, ধরুন তেত্রিশ দিন, কারণ ছ মাসের মধ্যে কিন্তু আপনার বিভিন্ন সময় কিন্তু আপনার পিরিয়ড হবে। এটার জন্য যেই লম্বা যে সময়টা রয়েছে বা সর্বনিম্ন যেই সময়টা রয়েছে, ধরুন তেত্রিশ দিন বা ছাব্বিশ দিন, এই সময়টাকেই আমরা কাজে লাগাবো। কারণ এটা বোঝার সুবিধার্থে আমাদেরকে কি করতে হবে, এই যে ছাব্বিশ দিনে যে সময়টা রয়েছে সেটাকে আঠেরো দিয়ে আমাদের বিয়োগ করতে হবে, আর ওইদিকে তেত্রিশ দিন যেটা সব থেকে বেশি সেই সময়টাকে আমাদের এগারো দিয়ে বিয়োগ করতে হবে। বিয়োগ করলে আট থেকে যে বাইশ দিন আমরা হাতে পাচ্ছি, এই সময়টা আপনাদের কিন্তু ওভুলেশনের একটা টাইম হতে পারে। ছ মাসের মধ্যে আপনারা কন্টিনিউ ওই যে আট তারিখ আট থেকে বাইশ তারিখ পর্যন্ত আপনারা কিন্তু সহবাস চালিয়ে যেতে হবে দ্রুত গর্ভধারণ করার ক্ষেত্রে। থেকে বাইশ দিন এই তারিখের যে কোনো একটি দিনের মধ্যেই কিন্তু আপনার ডিম্বস্ফোটন হবে এবং ওভুলেশন হবে। এবার আপনারা বুঝতে পেরেছেন নিশ্চয়ই। আর সব মহিলারাই একটা ভুল করে থাকেন, সেটা হলো যে আপনারা কি ভুল করে থাকেন যে দিন গোনার ক্ষেত্রে যেই দিনটা শেষ হলো সেই দিনটা, মানে ধরুন আপনার পিরিয়ড শেষ হয়েছে আট তারিখে, যেহেতু এক তারিখে বললাম, ওই আট তারিখ থেকে আপনারা কাউন্ট করতে থাকেন বা গুনতে থাকেন। এটা কিন্তু করবেন না, যেই দিন থেকে আপনার শুরু হয়েছে সেই দিন থেকে কিন্তু আপনারা কাউন্ট করবেন। আর আপনারা ওভুলেশন বোঝার সুবিধার্থে ওভুলেশন কিট আমি অবশ্যই আপনাদের ইউজ করতে বললাম, আপনারা ওভুলেশন কিটও ইউজ করুন। এবার আপনাদেরকে বলবো ওভুলেশনের লক্ষণ। আপনারা লক্ষণ দেখে কি করে বুঝতে পারবেন, অন্য সময়ের থেকে কিন্তু সেই সময় গায়ের টেম্পারেচারটা একটুখানি আপ অ্যান্ড ডাউন হয়, সেটা আপনারা বুঝতে পারবেন। থার্মোমিটার, ডিজিটাল থার্মোমিটার আপনাদের সেই ক্ষেত্রে ইউজ করতে হবে। এবার হলো পেট ফাঁপা ফাঁপা যেই ব্যাপারটা, যে মনে হলো যেন গ্যাস হয়ে গেছে বা পেটটা অনেকটা ফেঁপে রয়েছে বা স্তনে ব্যথা, হালকা হালকা আপনাদের ব্যথা অনুভব করতে পারবেন।
এই সহজ পদ্ধতিগুলো আপনাদের জানিয়ে দিলাম। এবার সব পদ্ধতি যে একটা মহিলার মধ্যে দেখা যাবে এমন কিন্তু না, হয়তো আমাকে পরের দিন কমেন্ট করবেন আমার শরীরে কিন্তু এটা লক্ষ্য করা যায় না। তো সবার শরীর তো আর একইভাবে চলে না, বা সবার পিরিয়ডে যেই সার্কেলটা রয়েছে সব বিভিন্ন জনের ক্ষেত্রে বিভিন্ন। সেই ক্ষেত্রে আপনারা এই পুরো পদ্ধতিটা দেখবেন, যে কোনো একটা পদ্ধতি আপনার সাথে মিলে যাবে। আর আপনারা এই ভিডিওটা দেখলে অবশ্যই উপকৃত হবেন আর আমাকে কমেন্ট করবেন, আমি কমেন্ট বক্সে আপনাদেরকে উত্তর দেওয়ার চেষ্টা করব। আর সমস্ত নতুন মায়েদের জন্য রয়েছে শুভকামনা। আজকের ভিডিওটা এই পর্যন্ত। নমস্কার, শুভরাত্রি।
I'm like, hey, what's up?